রাজ্য সরকারের খাদ্য দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে, যেখান থেকে আমরা অনলাইনের সমস্ত কাজগুলি করে থাকি, সেই অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু গত 29শে মার্চ 2024 থেকে আপডেট আনা হয়েছে। তো এখানে যে চেঞ্জেস বা আপডেটটা করা হয়েছে সেটা হলো, এই সিটিজেন্স হোম যে অপশানটি ছিল মাঝখানে সেটাকে ফার্স্ট নিয়ে আসা হয়েছে এবং এখান থেকেই আমরা অনলাইনের সমস্ত রকম কাজগুলি করতাম বা ration card status কিংবা ration কার্ডের অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস বা সমস্ত কাজগুলো এখান থেকে করতাম। তো সিটিজেন হোম অপশানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন নতুন পেজ ওপেন হবে। এখান থেকে কিন্তু সিটিজেন্স হোম এই জায়গাতে দেখতে পারবেন আগের মতো একটা সম্পূর্ণ অপশান এখানে ছিল, অর্থাৎ এখানে আপনার ration card অ্যাপ্লিকেশান থেকে শুরু করে ration card status check বা গ্রিভেন্স সব কিছু করা যেত, বাট এখানে তিনটি অপশান আলাদা আলাদা করা হয়েছে। প্রথমত ration card, অর্থাৎ ration card সম্পর্কিত কর্নার, এখানে ration কার্ডের যাবতীয় কাজ করার জন্য এটাতে ক্লিক করতে হবে। এনকোয়ারি, অর্থাৎ ration card রিলেটেড কোনো অনুসন্ধানের জন্য এখানে, যদি কোনো অভিযোগ থাকে তার জন্য এখানে। এটা কিন্তু সিস্টেমটা অনেক ভালো করা হয়েছে, যেটা আগে ডিরেক্ট ছিল, এবার কিন্তু এখানে শর্টিং বা ফিল্টারিং কিন্তু করে দেওয়া হয়েছে। তো ফার্স্ট আমরা এখানে গ্রিভেন্স যেটা আছে সেটা দেখব। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এখানে আপনি আপনার অভিযোগ জানানোর জন্য যে সমস্ত নাম্বারগুলো দেওয়া হয়েছে, কখন থেকে কখন আপনার অভিযোগ জানাতে পারবেন। এছাড়াও অনলাইন থেকে করতে গেলে এখানে ক্লিক করে আপনাকে করতে হবে। দ্বিতীয় যেটা আছে সেটা হচ্ছে ইনকোয়ারি, অর্থাৎ ration card রিলেটেড। যখনই এখানে ক্লিক করবেন তখন দেখতে পারবেন এখানে আপনারা কিন্তু আপনার ration কার্ডের ডিটেলস চেক, যেটা সিটিজেন হোমের মধ্যে ক্লিক করলেই ফার্স্ট অপশান থাকতো, সেটা এখানে দেওয়া হয়েছে। এরপরে ration কার্ডের আবেদন, অর্থাৎ যারা অনলাইন থেকে অ্যাপ্লিকেশান করেছেন তারা তাদের স্ট্যাটাস চেক করার জন্য এখানে ক্লিক করবেন। এছাড়াও আপনার ration কার্ডের ক্ষেত্রে কতগুলো আপনারা রেশন সামগ্রী পাবেন সেটা দেখার জন্য এখানে ক্লিক করতে হবে, বা যোগাযোগ বা হেল্প ডেস্কের জন্য এখানে ক্লিক করতে হবে। তো চলুন এখান থেকে একটা ক্লিক করে দেখছি যে এর ইন্টারফেসটা চেঞ্জ হয়েছে নাকি একই আছে। তো স্ট্যাটাস দেখার যে অপশানটি আছে সেটা কিন্তু সেমই আছে, দেখতে পাচ্ছেন এখানে চেঞ্জেস কিছু নেই, শুধুমাত্র মেন যে অপশানগুলো সেগুলোই কিন্তু ফিল্টারিং করা হয়েছে। এরপরে ration card রিলেটেড কর্নার, অর্থাৎ ration card সম্পর্কিত বাকি সমস্ত সার্ভিস পেতে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন এখানে আবার দুটি সাব ক্যাটাগরি কিন্তু দেওয়া হয়েছে, যেটার মধ্যে একটা হলো আধারের মাধ্যমে স্বসেবা, অর্থাৎ আধার কার্ড রিলেটেড ration কার্ডের যে সমস্ত পরিষেবা আছে সেগুলোর জন্য এখানে ক্লিক করতে হবে। এরপরে সার্ভিসেস রিকোয়ারিং অফিস অ্যাপ্রুভাল, অর্থাৎ অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা। ফার্স্ট আমরা এখানে দেখব আধার কার্ড রিলেটেড ration কার্ডের যে সমস্ত কাজগুলো আছে সেটা কি কি পাবেন। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এখানে convert your subsidised ration card to non subsidised ration card, অর্থাৎ আপনার ভর্তুকিযুক্ত রেশন কার্ডকে ভর্তুকিহীন ration card রূপান্তর করার জন্য এই অপশান আপনাকে ক্লিক করতে হবে। দ্বিতীয়ত ration card সারেন্ডার বা সমর্পণ করার জন্য, দেখা যাচ্ছে মারা গেছেন বা কারোর ডাবল ration কার্ড হয়ে আছে, সেটার জন্য এখানে ক্লিক করবেন। ইকেওয়াইসি যাদের ক্ষেত্রে করার প্রয়োজন আছে তারা তাদের ইকেওয়াইসি করার জন্য এখানে ক্লিক করতে হবে। e ration card কিংবা সারেন্ডার সার্টিফিকেট ডাউনলোড করার জন্য এই জায়গাতে ক্লিক করতে হবে, যেটা e ration card download করার সিস্টেমটা ছিল আগে আলাদা, এখন ration card download করার অপশান কিন্তু এখানে দেওয়া হয়েছে। এরপরে নিচে আসার পরে দেখতে পারবেন রেকটিফাই অথবা আপডেট, অর্থাৎ ration card এর সাথে যেটা কয়েক মাস আগে চালু হয়েছে, আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকলে সেটার মাধ্যমে আপনি কয়েক সেকেন্ডের মধ্যে আপনার ration card এর নাম, বাবার নাম, ডেট অফ বার্থ, লিঙ্গ, এছাড়াও ঠিকানা পরিবর্তন করতে পারবেন। এরপরে বলা হচ্ছে চেঞ্জ your FPS, অর্থাৎ আপনার ফুড ডিলার যেটা আছে সেই ফুড ডিলারটাকে চেঞ্জ করার জন্য বা রেশন দোকান পরিবর্তন করার জন্য এখানে ক্লিক করবেন। এরপরে সরাসরি আপনি আপনার ফোন নাম্বার লিঙ্ক করার জন্য কিন্তু এখানে একটি অপশান দেওয়া হয়েছে, অর্থাৎ এই অপশানের মাধ্যমে আপনি এখানে ক্লিক করলে এখানে আপনার ration card নাম্বার দেবেন, সার্চ অপশানে ক্লিক করে সরাসরি এখান থেকে আপনি আপনার ফোন নাম্বার লিঙ্ক বা ডিলিঙ্ক করতে পারবেন, যেটা আগে আলাদাভাবে দেওয়া ছিল না, ইকেওয়াইসির সময় ছিল, সেটা আলাদাভাবে এখানে এই অপশানটা কিন্তু অ্যাড করা হয়েছে। তো এতক্ষণ আমরা দেখলাম আধারের মাধ্যমে যে সমস্ত ration card এর পরিষেবা পাবেন সেগুলো। এবার দেখব সার্ভিসেস রিকোয়ারিং অফিস অ্যাপ্রুভাল, এর মধ্যে কি আছে। যখনই এখানে ক্লিক করবেন এখানে দুটি অপশান দেখতে পারবেন, একটা হলো অনলাইন আবেদন করার জন্য, আরেকটা হলো অফলাইন থেকে ration card এর যে সমস্ত ফর্মগুলো আছে সেটা ডাউনলোড করার জন্য। ফার্স্ট আমরা অনলাইনটা দেখব। অনলাইনে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন নতুন পরিবার অ্যাড করার জন্য এখানে ফর্ম 3 যেটা ইউ বা আর, অর্থাৎ আরবান বা রুরালের জন্য এখানে অপশান দেওয়া হয়েছে। ফর্ম 4 অর্থাৎ নতুন কোনো সদস্যকে বা বাচ্চাদের নতুন ration card করার জন্য এটা। ফর্ম 5 এখানে সংশোধন করার জন্য। ফর্ম 6, 7, 8, 10 এছাড়াও 13 বা 14 সমস্ত ফর্মগুলো কিন্তু এখানে দেয়া হয়েছে। যারা ration card এর কাজগুলো করতে চান অনলাইনে তাদের জন্য এই অপশানে এসে কিন্তু করতে হবে। এছাড়াও অফলাইন ফর্ম ডাউনলোড করার জন্য এই অপশানে ক্লিক করে কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন খুব সহজেই। তো এখানে একটু কিন্তু প্রবলেম হবে প্রথম প্রথম যারা অনলাইনের কাজ করছেন তাদের ক্ষেত্রে, কারণ এখানে যেগুলো আগে ডিরেক্ট ছিল সেগুলো প্রত্যেকটার ভিতরে দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ একটা একটা মেন অপশান দেওয়া হয়েছে, তার ভিতরে কিন্তু সাব ক্যাটাগরিগুলো আছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ration card এর নতুন পোর্টালে যে মডিফাই বা আপডেটটা করা হয়েছে তার ট্যুরটা আপনাকে দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং অবশ্যই আপনার কোনো প্রশ্ন থাকলে সেটা কিন্তু ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা জানাতে পারেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।